কোনটা বেশি শক্তিশালী, অর্থাৎ বেশি চাপ সহ্য করতে পারবে আপনার দাঁত, মানুষের আস্ত হাড়, নাকি আপনার পুরনো দিনের নোকিয়া ফোন? তবে এই বিয়ারিং বলে চাপ সহ্য করার ক্ষমতা দেখলে বুঝবেন এটার উপর দিয়ে কয়েকটা বুলডোজার গেলেও এটার কিছুই হবে না। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক পৃথিবীর শক্তিশালী বস্তুগুলোর ভিতরে আজকে কোনটা জয়ী হয়।
Here it's pretty hard.
এটা সত্যিই অনেক কঠিন। চলুন আরও কিছুটা প্রেশার বাড়ানো যাক। এবার আমরা দেখব একটি স্টিলের গ্যাজেট কতটা শক্ত হতে পারে। খুব বেশি না, চলুন আরও কঠিন কিছু দেখা যাক। এবার আমরা ট্রাই করব একটা আস্ত গাড়ি। এটা সত্যি অনেক ইন্টারেস্টিং ছিল। এইবার একটি ছোট হকি বল প্রেস করে দেখা যাক। এটা কিছুটা লোহার মতোই কঠিন।
I think it's going to be like 80 tons.
কঠিন বল bearing.
Okay, not good, not good.
এবার আমরা দেখব গাড়ির চাকা কতটা চাপ সহ্য করতে পারে। আমাদের দাঁত পাথরের চেয়েও অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এবার বুঝলেন তো আমরা কেন কোনো হাড় খুব সহজেই চিবিয়ে খেতে পারি।
285 kilos.
এটি আপনার প্রত্যাশা অনুযায়ী চাপ সহ্য করতে না পারলেও একেবারেও কম কঠিন ছিল না। এবার একটি বই প্রেস করে দেখা যাক আসলে কতটা চাপ নিতে পারে। বই কেনার পর অবশ্যই একবার প্রেস করে দেখতে পারেন কতটা চাপ নিতে পারে। এবার এই সিরামিক বলটা প্রেস করে দেখা যাক কতটা চাপ নিতে পারে। খুবই কম, আপনি যতটা আশা করেছিলেন ততটা হয়নি। এবার আরও কঠিন কিছু চেষ্টা করে দেখা যাক। অনেকেরই স্বপ্ন নোকিয়া 3310 মডেলের ফোনটা হাইড্রোলিক প্রেসার দিয়ে দেখতে চায় সেটা আসলে কতটা চাপ সহ্য করতে পারে। এবার বুঝতে পারছেন এটাকে হাজার হাজার আছাড়ের পর এটা কেন কিছুই হয় না, কারণ এটাকে গুঁড়ো গুঁড়ো করতে প্রায় 40 টন ওজনের চাপ প্রয়োগ করতে হয়েছিল। তবে এবার আপনার সব ধারণা পাল্টে দিতে চলেছে এই ছোট বল বেয়ারিং। বুঝতে পারছেন এই ছোট বলের উপর দিয়ে কোনো বুলডোজার গেলেও তার কিছুই হবে না। আপনার কাছে কোনটা সবচেয়ে শক্তিশালী এবং কঠিন মনে হয়েছে তা কমেন্টে জানাতে পারে।
Oh, it's going to go!